বিশাল বিশাল সব পাতিলে তৈরি হচ্ছে লাখো মানুষের খাবার।
খাজা বাবার দরবারে আসছি, এখানে তবারক খাইছি নিয়ামত হিসাবে, রোগ মুক্তির লেগা, এটাই সবচেয়ে ভালো জিনিস।
রান্নাবান্নার এই কর্মযজ্ঞে দিনরাত বিনা পারিশ্রমিকেই কাজ করছেন অনেকে।
বিনা শ্রমে খেদমত করতেছে রাত দিন চব্বিশ ঘন্টা এই আগুনের মধ্যে। এটা আমাদের কাছে মনেই হয় না যে আমাদের কষ্ট হচ্ছে।
এ দৃশ্য ফরিদপুরের সদরপুর উপজেলার আটরশি দরবার শরীফের। গত আঠারোই ফেব্রুয়ারি আটরশি দরবারে এবছরের মহা ওরসের আখেরি মোনাজাত অনুষ্ঠিত হয়। ওরসের শুরু থেকেই লাখো মানুষের পদচারণায় মুখরিত থাকে পুরো এলাকা।
আমার পাশে যত চুলা দেখেন, আমার তিরিশ হাজার বাবুর্চির মতো আছে, এমনকি হাজার দুই চুলা আছে। এই চুলার নেতৃত্ব আমার আল্লাহ পাকের দয়া, খাজা বাবার উসিলে আমি নেতৃত্ব দেই।
ইনশাল্লাহ দোয়া আমরা আশা করছি ভোগের জন্য আসছি।
ভক্তরা জানান, প্রতিবছর বাৎসরিক ওরস শরীফে দেশ ও বিদেশ থেকে লাখ লাখ আশেকান জাকেরান ভক্তবৃন্দ সমবেত হন এখানে। ওরসকে ঘিরে মুখরিত থাকে পুরো পাঁচ কিলোমিটারের আটরশি গ্রাম। তবে বিশাল এই আয়োজনে কোনো রকম বিশৃঙ্খলা হয় না বলেও জানান তারা।
আমরা এখানে খেদমত করি, খেদমত করলে বিশ্বাস করি খাজা বাবার উসিলায় আল্লাহ আমাদের এই খেদমত কবুল করবেন এবং এই খেদমতের উসিলায় আল্লাহ আমাদেরকে জান্নাত নসিব করবেন।